Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা Hooghly Lok sabha কেন্দ্র। বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই Hooghly Lok sabha কেন্দ্র। তার কারণ এই Hooghly Lok sabha কেন্দ্রের মধ্যেই পড়ে কিন্তু সিঙ্গুর বিধানসভা কেন্দ্র। যেই সিঙ্গুর যে সিঙ্গুরে কিন্তু টাটার ন্যানো কারখানা কিন্তু তৈরি হয়ে গেছিলো, শেষ পর্যন্ত কিন্তু ভেঙে দিতে হয় বা টাটা গোষ্ঠী সিঙ্গুর থেকে কিন্তু চলে যায়। স্বাভাবিকভাবেই বাংলার রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সিঙ্গুর আন্দোলনকে হাতিয়ার করেই কিন্তু রাজ্যে ক্ষমতা এসেছেন তৃণমূল নেত্রী। স্বাভাবিকভাবেই বাংলার রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হুগলি জেলা এবং এই সিঙ্গুর। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Target দুশো চুরানব্বই এই Hooghly Lok sabha কেন্দ্র নিয়ে। এই Hooghly Lok sabha কেন্দ্রের মধ্যে যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া, বলাগড়, পান্ডুয়া, সপ্তগ্রাম এবং ধনেখালি, এই সাতটি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসনে জয় পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কোন দল কয়টি আসনে এগিয়ে রয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসন পেতে পারে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা Hooghly Lok sabha কেন্দ্র। এই Hooghly Lok sabha কেন্দ্রের মধ্যেই পড়ে সিঙ্গুর বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই সিঙ্গুর থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই সিঙ্গুর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পেয়েছিলেন তিরাশি হাজার নশো চোদ্দো ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি পেয়েছিলেন এক লক্ষ দুই হাজার সাতশো চল্লিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন সতেরো হাজার সাতশো উনসত্তর ভোট। এবং এই সিঙ্গুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি আঠেরো হাজার আটশো ছাব্বিশ ভোটে এগিয়েছিলেন। এরপর আসবো চন্দননগর বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই চন্দননগর আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই চন্দননগর আসন থেকে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পেয়েছিলেন বাহাত্তর হাজার সাতশো আটান্ন ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি পেয়েছিলেন উনআশি হাজার দুশো বাইশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন তেইশ হাজার দুশো নয় ভোট। এবং বলা যেতে পারে এই চন্দননগর আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি ছ হাজার চারশো চৌষট্টি ভোটে এগিয়েছিলেন। এরপর চুঁচুড়া বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই চুঁচুড়া আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই চুঁচুড়া আসন থেকে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পেয়েছিলেন এক লক্ষ বারো হাজার সাতশো সাত ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি পেয়েছিলেন এক লক্ষ চার হাজার চারশো ছিয়ানব্বই ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন সাতাশ হাজার নশো পঁয়তাল্লিশ ভোট। এবং এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্র থেকে লকেট চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী আট হাজার দুশো চৌষট্টি ভোটে এগিয়েছিলেন। এরপর বলাগড় বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই বলাগড় আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বলাগড় থেকে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এগিয়েছিলেন এক লক্ষ এক হাজার চারশো বারো ভোট পেয়েছিলেন।
এবং অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি পেয়েছিলেন পঁচানব্বই হাজার চারশো পঁয়ষট্টি ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন পনেরো হাজার তিনশো উনষাট ভোট। অর্থাৎ এই বলাগড় থেকেও বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পাঁচ হাজার নশো পঁয়তাল্লিশ ভোটে এগিয়েছিলেন। এরপর পান্ডুয়া বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই পান্ডুয়া আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই পান্ডুয়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পেয়েছিলেন আশি হাজার চারশো সাত ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি পেয়েছিলেন এক লক্ষ ছ হাজার একশো তিরানব্বই ভোট। অন্যদিকে সিপিএম প্রার্থী পেয়েছিলেন তিরিশ হাজার একচল্লিশ ভোট এবং এই পান্ডুয়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি পঁচিশ হাজার সাতশো ছিয়াশি ভোটে এগিয়েছিলেন। এরপর সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই সপ্তগ্রাম থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই সপ্তগ্রাম আসন থেকে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পেয়েছিলেন সাতাশি হাজার সাতশো ষাট ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি পেয়েছিলেন পঁচাশি হাজার দুশো আটষট্টি ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন বারো হাজার তিনশো একুশ ভোট এবং এই সপ্তগ্রাম আসন থেকে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় দু হাজার চারশো বিরানব্বই ভোটে এগিয়েছিলেন। এরপর ধনেখালি বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই ধনেখালি আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পেয়েছিলেন চুরাশি হাজার আটশো ছাপ্পান্ন ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি পেয়েছিলেন এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো ছত্রিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন বারো হাজার ছশো ছয় ভোট। অর্থাৎ ধনেখালি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি একচল্লিশ হাজার আটশো আশি ভোটে এগিয়েছিলেন। পোস্টাল ভোটে পোস্টাল ভোটে লকেট চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী পেয়েছিলেন দু হাজার দুশো দু হাজার চব্বিশ ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি পেয়েছিলেন পোস্টাল ভোট দু হাজার ছশো চব্বিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন ছশো উনসত্তর ভোট। এবং মোট ভোটে নজর রাখি, মোট ভোটে সিপিএম প্রার্থী এই Hooghly Lok sabha কেন্দ্র থেকে পেয়েছিলেন এক লক্ষ উনচল্লিশ হাজার নশো উনিশ ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পেয়েছিলেন ছ লক্ষ পঁচিশ হাজার আটশো একানব্বই ভোট, ছ লক্ষ পঁচিশ হাজার আটশো একানব্বই ভোট পেয়েছিলেন রচ লকেট চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী। এরপর রচনা ব্যানার্জি পেয়েছিলেন সাত লক্ষ দুই হাজার সাতশো চুয়াল্লিশ ভোট। অর্থাৎ এই Hooghly Lok sabha কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি ছিয়াত্তর হাজার আটশো তেপ্পান্ন ভোটে জিতেছিলেন। এবং এই Hooghly Lok sabha কেন্দ্রের মধ্যে যে সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে রয়েছে, তার মধ্যে চারটি বিধানসভা কেন্দ্রে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, যেমন সিঙ্গুর, নন্দীগ্রাম, পান্ডুয়া এবং ধনেখালি চারটিতে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। বিজেপি এগিয়ে আছে তিনটি বিধানসভা কেন্দ্র থেকে, চুঁচুড়া, বলাগড় এবং সপ্তগ্রাম। স্বাভাবিকভাবেই প্রশ্ন হচ্ছে এই তিনটিতে এগিয়ে রয়েছে বিজেপি। দু হাজার ছাব্বিশ সালের বিধান যে বিধানসভা নির্বাচন হতে চলেছে সেই বিধানসভা নির্বাচনে কী হবে? দু হাজার একুশ সালে যেমন সাতটি বিধানসভা কেন্দ্রে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস, দু হাজার চব্বিশের ফলাফল আলাদা, চারটি তৃণমূল তিনটে বিজেপি। তাই দু হাজার ছাব্বিশে কী হতে পারে? এই চার তিন ফলাফল থাকবে নাকি দু হাজার একুশের ফলাফল আসতে পারে, নাকি অন্য কোনো সমীকরণ তৈরি হবে? কী মনে হয় আপনাদের? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।